আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা আপনারা আশা করি থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন। আসলে আজ আমি আপনাদের সাথে একটা গোপন টিপস শেয়ার করব, যেটা সেল বাড়ানোর একটা মানে খুব ভালো আইডিয়া। তো চলুন আমি এই যে টুপির কাজটি করতে করতে আমি আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমার এখন হাতে এত অর্ডার যে আমি ভিডিও করার আর সময় পাচ্ছি না। আর এই যে শীতের সিজন শেষের দিকে, তো এর কারণে আরও তারা তাড়াতাড়ি চাচ্ছে টুপিগুলা, এই কারণে আসলে আমি ভিডিওগুলা দিতে পারছি না, রেগুলার ভিডিও করতে পারছি না। আসলে অনেক ব্যস্ততা। তারপর আবার দেখলাম যে ভিডিওর রেস কমে যাচ্ছে, রেস কমে যাচ্ছে, এই কারণে আমি আবার দেখলাম একটা ছোট্ট করে ভিডিও তৈরি করি, যে আমার সেল বাড়ানো আমি যেভাবে উপকার পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যে সেল বাড়ানোর একটা গোপন টিপস, আসলে এটা কিন্তু তেমন কিছুই না, শুধু আপনাদের একটু হাতের কাজটা পরিষ্কার করতে হবে। আসলে আপনারা যেই বিষয়ে কাজ করেন না কেন, সেটা হোক কুশি কাটা কিংবা কাঁথা সেলাই কিংবা সেই মানে জামাতে ফুল তোলা, মানে অনেক ধরনের হাতের কাজ আছে এখন বর্তমানে, যেগুলা মানুষ বিজনেসের জন্য ব্যবহার করছে। তো সেই কাজের ভিতরে আপনাদের যেই কাজটাই বিজনেস আকারে শুরু করুন না কেন, আসলে সেটা আগে ভালোভাবে শিখে নিতে হবে। হাতের কাজের ফিনিশিংটা কিন্তু মেন, হাতের কাজের ফিনিশিংটা ভালো নিয়ে আসতে হবে। কারণ হাতের কাজের ফিনিশিংটা ভালো যদি না হয়, দেখতে সুন্দর না হয়, তাহলে কিন্তু আপনাদের কাস্টমার একবার একবার একটা প্রোডাক্ট নিয়ে কিন্তু আর পরে আর নিতে চাইবে না, আরও পাঁচটা কাস্টমার ভেঙে দিবে, বলবে না ওর প্রোডাক্টটা ভালো না, আমি এটা নিয়েছিলাম ভালো হয়নি আর কি, এভাবে বলে মানে কাস্টমার নষ্ট করে দিবে। কিন্তু আপনার হাতের কাজের ফিনিশিংটা যদি ভালো হয়, সুন্দর হয়, তাহলে কিন্তু একটা কাস্টমারই আপনার পাঁচটা পাঁচটা কাস্টমার নিয়ে আসার জন্য যথেষ্ট। দেখুন আমার কিন্তু সবগুলাই রিপিট কাস্টমার, মানে আমি একজনকে একটা প্রোডাক্ট তৈরি করে দিলে সেটা দেখে কিন্তু আর পাঁচটা কাস্টমার আসে। যে আমি এখন যে টুপিটা তৈরি করছি, আমার শুধু এটা একটা না, একসাথে আটটা অর্ডার হয়েছে, সেটা একই জায়গাতে। মানে আমি একজনকে একটা টুপি তৈরি করে দিয়েছিলাম, তো দেওয়ার পরে সে যখন সেটা পরে ঘুরেছে বাইরে আর কি, পরে বের হয়েছে, তখন তার মাথা থেকে দেখে মানে সবাই এটা কোথা থেকে নিয়েছো, এটা কার কাছ থেকে নিয়েছো, এটা অনেক ভালো, এভাবে নিয়ে তারা দেখে এখন সবাই নিতে চাচ্ছে। তো আমার আটটা কাস্টমার অলরেডি তৈরি হয়ে গেছে, আটটা টুপির অর্ডার হয়েছে আলহামদুলিল্লাহ। সে এক সপ্তাহ হয়নি আমি যাকে দিয়েছি টুপিটা, সে পরেছে, এর মধ্যে আটটা অর্ডার হয়েছে। এর পেছনে কারণটা কি? এর পেছনে কারণ কিন্তু হচ্ছে আমি যে হাতের কাজের ফিনিশিংটা ভালো নিয়ে আসি, এটাই কিন্তু এর পেছনের কারণ। আপনার একটা প্রোডাক্ট তৈরি করে যদি হাতের কাজ ভালো না হয় তাহলে কিন্তু আপনার অর্ডার আসবে না, একজন নিলেও কিন্তু আর পাঁচজন আর নেবে না। তো এই কারণে আপনি যেই কাজই করুন না কেন আপনার কিন্তু হাতের কাজের ফিনিশিংটা অবশ্যই ভালো নিয়ে আসতে হবে। তারপরে আপনাকে কাজের দিকে মানে সেলের দিকে মনোযোগ দিতে হবে। তো সেল বাড়ানোর ক্ষেত্রে আমার ক্ষেত্রে যেগুলো প্রযোজ্য হয়েছে আর কি, আমি যেভাবে সেলটা বাড়াই সেটা আপনাদের সাথে শেয়ার করছি, সেটা একান্তই গোপন কথা, এটা আসলে মানে কেউ বলতে চায় না, কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। হচ্ছে আপনারা যখন একটা জিনিস বিজনেসের আকারে করতে চাইবেন বা একটা জিনিস সেল করার উদ্দেশ্যে, বিক্রি করার উদ্দেশ্যে যখন তৈরি করবেন, তখন একটা জিনিস মাথায় রাখবেন যে প্রথমেই কিন্তু সেল করার চিন্তা আপনার মাথায় নিলে আপনাদের প্রোডাক্ট সেল হবে না, সে যেটাই হোক না কেন। কারণ মানুষ দেখবে, তারপরে তো আপনার অর্ডার দিবে। আপনি বললেন যে আমি একটা জিনিস পারি, এটা নাও ওটা নাও, তো সেটা তো মানুষ বিশ্বাস করবে না, নিতে চাইবে না, ভাববে কি না কি, এটা নিয়ে আমি কি করব। তো আপনি প্রথমে একটা প্রোডাক্ট সুন্দরভাবে তৈরি করবেন, মনোযোগ দিয়ে একদম ফিনিশিং সুন্দরভাবে নিয়ে সুন্দরভাবে তৈরি করবেন, করে তারপরে আপনি সেটা কাউকে গিফট করবেন, আপনার আত্মীয় স্বজনের ভিতরেই হোক, যার কাছেই হোক গিফট করবেন। করে বলবেন যে এটা করে যদি তুমি বাইরে বেরো আর কেউ যদি তোমার এটা দেখে পছন্দ করে নিতে চায়, বলে কোথা থেকে নিয়েছো, তুমি আমার নাম্বারটা তাকে দিয়ে দিবা, তুমি আমি এগুলা করে সেল করব। দেখবেন যে ইনশাল্লাহ আপনার প্রোডাক্টটা যদি ভালো হয়, সেটা যাই হোক, সেটা কিন্তু একটা যে আপনি দিয়েছেন ওইখান থেকেই কিন্তু আর পাঁচজন নিতে চাইবে, আর পাঁচটা কাস্টমার আপনার অলরেডি চলে আসবে। তো এই কারণে আপনাকে আগে সুন্দর করে কিছু তৈরি করে সেটা হচ্ছে আপনার গিফট হিসেবে কাউকে দিতে হবে, বা আপনি খরচের টাকাটা নিলেন যে এটা আমার খরচ হয়েছে এটা দিয়ে দাও, কারণ খরচের টাকাটা না নিলে তো আপনি পরে আর প্রোডাক্ট তৈরি করতে পারবেন না। খরচের টাকাটা নিয়ে তারপর আপনি সেটা একজনকে গিফট করবেন, আর এটা বলে দেবেন যে এটা পরে একটু বাইরে বেরোবা, আর কেউ যদি তোমার দেখে বলে এটা কোথা থেকে নিয়েছো, তাহলে এটা তুমি আমার নাম্বারটা দিয়ে দেবা, আমি এগুলো এখন সেল করবো। আর আপনি আর একটা কাজ করতে পারেন, ফেসবুকে একটা পেজ খুলবেন, ফেসবুক বা ইউটিউব, টিকটক যেখানেই হোক খুলে আপনি সেখানে আপনার প্রোডাক্টের ছবিগুলো খুব সুন্দর করে সেখানে আপনি পোস্ট করবেন। দেখবেন যে সেখান থেকেও কিন্তু আপনি ভালো একটা রেসপন্স পাবেন। কারণ ফেসবুকে বর্তমানে দেখছি যে সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুকে কিন্তু এরকম একটা খুব ভালো প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে, যেখানে লাখো লাখো মানুষ নিজেদের প্রোডাক্ট দেখিয়ে কিন্তু তারা অনেক অনেক সেল করে থাকছে। আমি এইগুলা দেখি যে বিভিন্ন পেজে বিভিন্ন সময় মানে এগুলা অনেক কিছু তৈরি করে সেল করছে। আর তারা আমি দেখি যে একটা জিনিস আমার খুব খারাপ লাগে, তারা যে এত লাভ করছে এটা বলার কথা না। তাদের লাভ করা দেখে কি বলবো, আমারই খারাপ লাগে যে এত দাম দিয়ে যে বিক্রি করছে, যারা নিচ্ছে তাদের তো অনেক লস হচ্ছে। তারপরেও দেখি আল্লাহর রহমতে তাদের লাখ লাখ কাস্টমার, হাজার হাজার কাস্টমার, হাজার হাজার রিভিউ ভালো। আসলে মানুষের এখন টাকার অভাব নেই, মানুষ যেটাই দিক সেটাই বিক্রি হয়ে যাবে আর কি। এই কারণে হয়তো তাদের এত কাস্টমার। কিন্তু আপনারা চেষ্টা করবেন প্রথম দিকে দামটা একটু কম রাখার জন্য। প্রোডাক্টের দাম আপনার যা খরচ হয়েছে তার থেকে আর একটু কিছু লাভ রাখলেন। আপনি প্রথমে যদি অনেক লাভ রাখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার কাস্টমার কমে যাবে, কারণ অত খুব বেশি দামে কিন্তু মানুষ কিনতে চায় না। আপনার লাভটা রাখলেই হলো, তো বেশি লোভ করতে গেলে তো আপনারা সেল বাড়াতে পারবেন না, সেখানেই আপনাদের সেল কমে যাবে। এভাবে মানে আপনাদের এটা চিন্তা করতে হবে। আপনার দরকার হয় প্রথম দিকে কয়েকটা লসে দিয়ে দিলেন, মানে খরচটা রেখে অল্প কিছু রাখলেন, রেখে দিলেন। তারপরে আপনারা যখন দেখবেন আস্তে আস্তে রেসপন্স ভালো পাচ্ছেন, আস্তে আস্তে কাস্টমার বৃদ্ধি পাচ্ছে, তখন কিন্তু আপনারা দামটা বাড়িয়ে দিতে পারবেন। প্রথম দিকে অনেক দাম রাখতে গেলে কিন্তু আপনাদের মানে সেল বাড়বে না, কাস্টমার আগেই ভেঙে যাবে। তো আমার কিন্তু আমি যতগুলো সেল করেছি আমার বেশিরভাগই কিন্তু রিপিট কাস্টমার, মানে একবার নিলে আবার নিতে আসে কিংবা সে আরও তিনজনকে নিয়ে আসে, কারণ প্রোডাক্টটা ভালো হয়। আবার দামটাও আমি একটু কমের ভিতরে রাখি, মানে আমি কমের ভিতরেও না, আমি মিডিয়ামের ভিতরে রাখার চেষ্টা করি, যাতে আমারও লস না হয়, আবার যে নিচ্ছে সেও যাতে বলতে না পারে যে এত দিয়ে নিয়ে আমি ঠকে গেছি, কি এই দাম খুব বেশি রেখেছে, এভাবে যাতে তারা এ সমস্ত কথা না বলতে পারে, এই কারণে আমি দামটা একটু মিডিয়াম রাখার চেষ্টা করি। এটাও কিন্তু সেল বাড়ানোর একটা টিপস, কারণ আপনি যদি দাম বেশি রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার সেল বাড়বে না। আবার আপনি একটা কাজ করতে পারেন যে আমাদের মতো যে সমস্ত পেজে এই সমস্ত জিনিস তৈরি করে বিক্রি করে, সেসব পেজের নিচে কিন্তু আপনারা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে, মানে যারা এগুলো নেওয়ার জন্য কমেন্ট করে তাদের কমেন্ট বক্সে গিয়ে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন যে আমাদের পেজ থেকে একটু ঘুরে আসবেন, এগুলো আমি তৈরি করি, আপনারা আমাদের পেজ থেকে ঘুরে আসবেন। এভাবে যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু সেখান থেকে আপনাদের ভালো একটা রেসপন্স আসবে। মানে একজন কাস্টমার হলেও তো আপনার পেজে ভিজিট করতে আসবে, তো আপনার পেজে যখন আসবে তখন আপনার পেজের জিনিস দেখে অবশ্যই তাদের পছন্দ হতে পারে, আর পছন্দ হয়ে গেলে তখন মানে তারা অর্ডার দিতে পারে, এখান থেকেও সেল বাড়বে। কিন্তু আপনার এজন্য পেজ খোলা লাগবে, আর পেজে বিভিন্ন ধরনের ছবি, মানে আপনার প্রোডাক্টের ছবি আপলোড করে রাখতে হবে, যেগুলো দেখে কাস্টমার নেওয়ার জন্য আগ্রহী হয়। তো এইভাবে কিন্তু আপনারা সেল বাড়াতে পারেন। আমার সেলগুলো কিন্তু আমি এভাবেই বাড়াই, মানে আমি কিন্তু বেশিরভাগ জিনিসই মানুষকে গিফট করেছি, অনেক অনেক আমি গিফট করেছি। কিন্তু প্রথম দিকে প্রথম দিকে আসলে আমি বিজনেসের আকারে এটা করতেও চাইনি, এটা একটা কারণ। কারণ আমি যদি বিজনেস আকারে করতে চাইতাম তাহলে হয়তো আমি গিফট করতে পারতাম না, কিন্তু এগুলা গিফট করতে হয়। নিজেদের ভিতরে কিছু গিফট করলে নিজেরও ভালো লাগে, আর তাদের দেখে কিন্তু রিপিট কাস্টমার আসে, মানে তারা নিতে চায়। এজন্য কিছু গিফট করবেন প্রথমে, লস একটু হয়, আবার নিজেদের ভিতরে দিলে লস লাভ অত ধরতে হয় না, তো নিজেদের ভিতরে তো এমনিতেই একটু গিফট করলে নিজেরও ভালো লাগে আর কি। এ কারণে প্রথম দিকে গিফট করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যাদের পেজে অনেক ফলোয়ার্স আছে, মানে এগুলা যেখানে বিক্রি হয় অনেক অনেক, সেখানে গিয়ে কমেন্ট করবেন, আর দামটা মিডিয়াম রাখার চেষ্টা করবেন। তারপরেও আপনারা আরেকটা কাজ করতে পারেন, মানে যে সমস্ত দোকানে সুতা টুতা বিক্রি হয়, এই ধরনের সুতা গলা টলা এসব জিনিস বিক্রি হয়, তাদের সাথেও কিন্তু কথা বলে দেখতে পারেন, সেখানেও কিন্তু তারা অনেক সময় নিয়ে থাকে, যে তাদেরও কিছু লাভ থাকলো, আপনারও কিছু লাভ থাকলো। সেক্ষেত্রে কিন্তু আপনার লাভটা একটু কম থাকে, কারণ সেখানে আপনি যখন একবারে দিতে যাবেন তখন তাকে কিন্তু আপনাকে পাইকারিতে দেওয়া লাগবে।
আপনি তাকে খুচরা দিতে পারবেন না, কারণ সে যেহেতু আপনার প্রোডাক্টটা নিয়ে দোকানে বিক্রি করবে, তো তারও তো একটা লাভ রাখার বিষয় আছে, সেখানে তো তারও একটা প্রফিট থাকতে হবে। এই জন্য সেক্ষেত্রে আপনার লাভটা একটু কম হবে। তো চেষ্টা করবেন খুচরা বিক্রি করার জন্য আপনি ভালো ভালো ছবি দেবেন, ভালো ভালো পোস্ট করবেন, আর দামগুলো কম রাখবেন, হাতের কাজের ফিনিশিংটা ভালো রাখবেন রাখবেন ইনশাল্লাহ আপনাদেরও ভালো একটা সেল হবে, সেল হওয়ার একটা সম্ভাবনা আছে। সবসময় একটা জিনিসকে ভেঙে পড়বেন না, ধৈর্য ধরে একটা কাজকে ধরে রাখুন, ভালোভাবে শিখুন, তো অবশ্যই আল্লাহ চাইলে একদিন আপনাদেরও ভালো সেল হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।